দর্শক বন্ধুরা, আমরা প্রায় সকলেই ট্রেনে ভ্রমণ করে থাকি বা নিত্য প্রয়োজনীয় কোনো কাজে গিয়ে থাকি, কিন্তু আমাদের একটা অসুবিধার সম্মুখীন হতে হয়, যেটা ticket নিয়ে। কেমন বাবা ticket নিয়ে? আপনাকে তৎকাল ticket তো এখন বর্তমানে অমিল, আপনাকে সেই ওয়েটিং টিকিটের ওপর নির্ভর করে বসে থাকতে হয়। আর conform ticket পেতে গেলে তো আমাদের সেই দু তিন মাস আগে ticket কেটে রাখতে হবে, তবেই হয়তো কনফার্ম টিকিটটা মিলবে। তাই আমাদের দুটো রাস্তায় খোলা আছে, একটা ওয়েটিং আর একটা তৎকাল। তো তৎকালের বিষয়টি আজকে আমি যাব না, আজকে যাব ওয়েটিং ticket নিয়ে। এখন থেকে যদি আপনারা waiting ticket কাটেন এবং সেই টিকিটটা যদি অটোমেটেড ক্যান্সেল হয়, তো সেক্ষেত্রে আপনি ডবল টাকা refund পাবেন, অর্থাৎ ডবল টাকা ফেরত পাবেন। তো কেমনভাবে ফেরত পাবেন, কিভাবে ফেরত পাবেন, সেটা নিয়েই থাকবে আজকের এই ভিডিও। তাই আপনারা সম্পূর্ণ ভিডিওটি অতি অবশ্যই দেখবেন। তার কারণ শুধু বললাম যে আপনি টাকা ফেরত পাবেন ticket ক্যান্সেল হলে, তাহলে আপনি হয়তো ভাববেন যে টিকিটটা ক্যান্সেল হবে, আমি টাকা ফেরত পেয়ে যাব। না, কতগুলো শর্ত আছে, সেই শর্ত মেনেই আপনাকে ticket কাটতে হবে এবং সেই শর্ত যদি পরিপূর্ণভাবে পূরণ হয় তো তবেই আপনি ডবল টাকা refund পাবেন। তো চলুন আজকের ভিডিওটি দেখি আমরা এবং সম্পূর্ণটা বুঝে নেই কিভাবে আমরা ডবল টাকা refund পেতে পারি। আমরা প্রত্যেকেই জানি যে irctc থেকে যে টিকিটগুলো কাটা যায় সেটা তো irctc র একটা নিজস্ব ওয়েবসাইট আছে এবং তাছাড়াও বিভিন্ন থার্ড পার্টি অ্যাপ থেকেও ticket কাটা যায়, তার মধ্যে একটি গো আইবিবো। তো এই গো আইবিবো থেকে যদি আপনারা ticket কাটেন, তো গো আইবিবো থেকে ticket কাটলে আপনারা ফুল refund পেতে পারেন এবং যদি আপনার ওয়েটিং টিকিটটা ক্যান্সেল হয় তো আপনি ডবল refund পেতে পারেন। তো দেখানোর স্বার্থে আমি howrah টু মুম্বাই একটা ticket কাটবো আজকে, তো সেটা আপনাদের স্ক্রিনশট তুলে তুলে আমি দেখাবো। তো আমি এখানে howrah টু লোকমান্য তিলক একটা ticket কেটেছি, যা বা কাটবো বা স্ক্রিনশট নিয়ে আপনাদের দেখাচ্ছি, যে যেটা একুশ তারিখে গীতাঞ্জলি এক্সপ্রেসে থ্রি ইতে, তো যেখানে ভাড়া দেখাচ্ছে উনিশশো কুড়ি টাকা এবং টিকিটের নিচে দেখুন যেখানে লেখা আছে উনিশশো কুড়ি টাকা গীতাঞ্জলি এক্সপ্রেসে, তার নিচে লেখা আছে দেখুন গো কনফার্ম। তো আপনি এই রুলসটা সমস্ত ট্রেনের ক্ষেত্রে, সমস্ত waiting ticket ক্ষেত্রে কিন্তু অ্যাভেলেবেল নেই। যে টিকিটগুলো নিচে দেখবেন লেখা আছে গো কনফার্ম, আপনি সেটাতেই অ্যাপ্লাই করতে পারেন এই রুলসটাকে। তো এই গো কনফার্ম টিকিটে আমি অ্যাপ্লাই করব, তো সেক্ষেত্রে এখানে ভাড়া দেখাচ্ছে উনিশশো কুড়ি টাকা। তো এই টিকিটটা যদি আমার কনফার্ম না হয়, অটোমেটিক যদি ক্যান্সেল হয়, তাহলে গো আইবিবো থেকে আমি উনিশশো কুড়ি টাকার ডবল ফেরত পাবো, অর্থাৎ আটত্রিশশো চল্লিশ টাকা আমি ফেরত পাবো। এটা হচ্ছে একদম সোজাসুজি আমি ফেরত পাচ্ছি। তো এর কিছুগুলো শর্ত আছে।
আপনি যদি মনে করেন যে এখানে আমি এই ফেরতটা নেব, ডবল refund টা নেব, তো আপনাকে চারশো কত টাকা মতো বেশি দিতে হবে। এই দেখুন, তো এই টাকাটা কিন্তু আপনাকে বেশি দিতে হবে। আপনার যা টিকিটের মূল্য সেটা তো আপনাকে দিতেই হবে, তাছাড়াও এই চারশো কত টাকা আপনাকে বেশি দিতে পারে, তবেই আপনি এই ডবল refund টা পেতে পারেন। আর আপনার টিকিটটা যদি কনফার্ম হয়ে যায় তাহলে কিন্তু আপনি আপনার যে চারশো কুড়ি টাকা দিলেন সেটা গোয়াইবিবো নিয়ে নিল। এটা হচ্ছে সোজাসুজি কথা। কিন্তু কতগুলো শর্ত আছে। আপনি ধরুন আপনার একটা ticket কেটেছেন, সেখানে আপনি refund পেয়েছেন, আপনার টিকিটটা ক্যান্সেল হয়ে গেছে, আপনি refund পেয়েছেন। তো সেই refund এর কতগুলো শর্ত আছে, চলুন সেই শর্তগুলো কি কিউ তো আপনাদের জানতে হবে। তো আপনি ধরুন উনিশশো কুড়ি টাকার একটা ticket কেটেছেন, আমি উদাহরণের সাথে ধরছি, তো সেখানে আপনি আটত্রিশশো চল্লিশ টাকা ফেরত পাবেন, এটাই কথা। কিন্তু গোয়াইবিবো কি করেছে, সেখানে আপনাকে আটত্রিশশো চল্লিশ টাকায় ফেরত দিচ্ছে, কিন্তু আপনার যে ticket অ্যামাউন্ট সেই অ্যামাউন্টটা আপনার অ্যাকাউন্টে সরাসরি চলে যাবে। সেটা irctc র খরচ এবং গোয়াইবিবোর প্ল্যাটফর্ম খরচ বাদে বেশ যে ticket অ্যামাউন্ট সেটা আপনার অ্যাকাউন্টে চলে যাবে। বাকি যেটা পড়ে রইল উনিশশো কুড়ি টাকা, সেটা কিন্তু আপনার ভাউচার রূপে গোয়াইবিবোর কাছে থেকেই যাবে। সেই ভাউচারটা আপনি বিভিন্ন কাজে ব্যবহার করতে পারেন। আপনি বাস টিকিটে ব্যবহার করতে পারেন, ওলাতে ব্যবহার করতে পারেন, fair টিকিটে ব্যবহার করতে পারেন, ট্রেনে ব্যবহার করতে পারেন, এরকম বিভিন্ন ক্ষেত্রে আপনি ওই ভাউচারটাকে ব্যবহার করতে পারেন। কিন্তু ভাউচারটার মেয়াদ হচ্ছে মাত্র সাত দিন। সাত দিনের মধ্যেই আপনাকে ভাউচারটা ব্যবহার করতে হবে, না হলে ভাউচারটা কিন্তু এক্সপায়ার হয়ে যাবে। তো এবার ধরুন ভাউচারটা আপনি সাত দিনের মধ্যে কোনো কাজে ব্যবহার করবেন। তো ধরুন আপনি কোনো train ticket কাটবেন, তো সেই train টিকিটের fair মাত্র পাঁচশো টাকা। তো সেই পাঁচশো টাকা যখনই আপনি ওই ভাউচারটা ব্যবহার করবেন, তো ওই ভাউচারটাতে যে উনিশশো কুড়ি টাকা ছিল সম্পূর্ণ টাকাটাই আপনার গেল। যদি আপনি কোনো train টিকিটের জন্য সেই ভাউচারটিকে ব্যবহার করেন, সেই টিকিটের মূল্য ধরুন আমি আনুমানিক ধরে নিচ্ছি পনেরোশো টাকা। তো পনেরোশো টাকা আপনি সেই ভাউচারটা অবশ্যই ব্যবহার করতে পারবেন, কারণ সেই ভাউচারে আছে উনিশশো কুড়ি টাকা। আপনি পনেরোশো টাকা ব্যবহার করলেন, অনায়াসে আপনার টিকিটটা ফ্রিতে হয়ে যাবে, কিন্তু ওদিকে আপনার চারশো টাকা গেছে, এটা মাথায় রাখতে হবে। তো ধরুন কোনো ticket আপনি গোয়াইবিবো থেকে চারটি ticket কেটেছেন, দুটো কনফার্ম হয়েছে, দুটো কনফার্ম হয়নি, তো সেক্ষেত্রে কিন্তু আপনি এই ডবল refund টা পাবেন না। সেক্ষেত্রে আপনি যে অ্যামাউন্টটা দিয়ে দিয়েছেন সেটা দিয়েই দিয়েছেন, দুটো ক্যান্সেল হয়েছে, সেক্ষেত্রে বলে যে আপনি ডবল refund পাবেন, এটা পাবেন না।
তো গোআইবিবো থেকে আপনারা যদি এই সুবিধাগুলো নিতে চান, তো গোআইবিবোর কিছু সুবিধা আছে, আবার কিছু অসুবিধাও আছে। যেমন এখানে দুটো অপশন দেখাবে আপনাকে। আপনি যদি ডবল refund নিতে চান তো আপনি ডবল refund নিতে পারবেন। যদি আপনি শুধু refund নিতে চান, শুধু refund, প্লেন refund, তাহলে আপনাকে ওই চারশো কত টাকা সেটা দেওয়া লাগবে না, আপনি প্লেন refund পেয়ে যাবেন। তো এই দু ধরনের আপনাদের যেটা সুবিধা হবে আপনারা সেভাবে ticket কাটতে পারেন। তো আমি মনে করি যারা প্রচুর পরিমাণে travel করে, হয়তো সপ্তাহে দুটো তিনটে ticket কাটে, তাদের ক্ষেত্রে এই সুবিধাটা নেওয়া লাভজনক। কিন্তু যারা মাসে একবার কি ছ মাসে একবার যারা ticket কেটে এখানে সেখানে ভ্রমণ করেন, তাদের ক্ষেত্রে এই সুবিধাটা অতটা কার্যকরী হবে না, এটা আমি মনে করি। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অতি অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর পারলে ভিডিওটা থেকে অতি অবশ্যই একটু আপনাদের সোশ্যাল মিডিয়া সাইটগুলোতে শেয়ার করে দেবেন, তার কারণ ভিডিওগুলো শেয়ার করলে একটু পাবলিসিটি বাড়ে, তাই অতি অবশ্যই আপনারা ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আবার পরবর্তী এপিসোডে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে আপনাদের সামনে। ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকবেন ও ভালো থাকবেন।